আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একুশে জুলাই দুই হাজার পঁচিশ সাল, আজকে এই দিনে আমাদের দেশে একটা দুর্ঘটনা ঘটছে, এটা আপনারা সবাই অলরেডি জানেন। সেটা হচ্ছে আমাদের উত্তরাতে মাইলস্টোন যে স্কুল আছে, সেই মাইলস্টোন স্কুলের উপর একটা প্লেন ক্র্যাশ করছে, I mean একটা ফাইটার জেট ক্র্যাশ করছে। তো আলটিমেটলি সেখানে অনেক আহত নিহতের ঘটনা ঘটছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু স্কুলে ক্র্যাশ করছে, আলটিমেটলি বেশিরভাগই হচ্ছে বাচ্চারা, অর্থাৎ one two three four five এরকম ছোটো ছোটো বাচ্চারা আর কি মারা গেছে, অনেকেই মারা গেছে, অনেকে আহত হয়েছে। আর সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে ছোটো ছোটো বাচ্চাগুলোর শরীরগুলো যে আগুনে পুড়ে গেছে, এই দৃশ্যগুলো দেখে, এই ছবি ভিডিও ফেসবুকে দেখে আসলে এটা নেয়ার মতো কোনো বিষয় না, এটা আমি নিতে পারিনি সত্যি কথা বলতে। আমি তো আলটিমেটলি অফিসিয়াল নিউজ অনুযায়ী উনিশ জন মারা গেছে। আমি যতক্ষণ পর্যন্ত ভিডিওটা করতেছি উনিশ জনের নিউজ আসছে, যদিও এটা অফিসিয়াল নিউজ, আমি আনঅফিসিয়ালি অনেক শুনতেছি। আরও আনঅফিসিয়ালি যা শুনতেছি তার চেয়েও বড় কথা হচ্ছে, আমি চেম্বার থেকে যখন বাসায় আসতেছিলাম, আমি ফ্লাইওভার দিয়ে আসি, হানি ফ্লাইওভার দিয়ে আসি। তো ফ্লাইওভার দিয়ে আসার সময় চানখারপুলের এখানে যে বার্ন ইউনিট আছে, ওইখানে অনেক ভিড় ছিল মানুষজনের। ওইখানে দেখলাম যে অনেক মানুষ ব্লাড দেওয়ার জন্য আসছে, তারপর অনেক মানুষের নাম উঠাইতেছে যারা ব্লাড দিবে। তো আমিও আমার বাইক থামায়া ওইখানে গিয়ে দেখলাম যে যদি ব্লাড দেওয়া যায়, তো একজন সুস্থ সবল নাগরিক হিসেবে এটা তো আমার দায়িত্ব। সো আমি গেলাম, গিয়ে সেখানে যদিও ব্লাড দিতে পারি নাই, কজ আমি গিয়ে শুনলাম যে অলরেডি অনেক ব্লাড তারা পেয়ে গেছে, যথেষ্ট ব্লাড পাইছে তারা। এখন তারা জাস্ট নাম করতেছে, লিস্ট করতেছে কারা কারা ব্লাড দিতে আগ্রহী, তাদের নাম লিখে রাখতেছে। সো পরবর্তীতে যদি ব্লাড দরকার পড়ে এই ক্ষেত্রে তখন তাদেরকে ফোন দিবে আর কি। তো আমি আলটিমেটলি ব্লাড দিতে পারি নাই, নেয় নাই ব্লাড, বাট আমার নামটা আমি এন্ট্রি করে আসছি ওখানে, যে রেজিস্টার খাতা আছে সেখানে নাম এন্ট্রি করে ফোন নাম্বারটা আবার সব দিয়ে যদি ব্লাড লাগে তাহলে আর কি যেন কল দেয়। তো সেটা মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে আমি সেখানে ভলান্টিয়ারদের কাছে শুনছি যে বার্ন ইউনিটেই নাকি বিশ থেকে পঁচিশটা ডেড বডি আছে, আমি যেটা শুনছি। আবারও বলতেছি, এটা কোনো অফিসিয়াল নিউজ না বা অফিসিয়াল কোনো কনফার্মেশন না, এটা জাস্ট আমি আনঅফিসিয়ালি ভলান্টিয়ারদের কাছ থেকে শুনছি যে সেখানে নাকি বার্ন ইউনিটেই বিশ পঁচিশটা লাশ পড়ে আছে। সো আমি জানি না আসলে ক্যাজুয়ালিটিস কীরকম হয়েছে, বাট আলটিমেটলি যেমন হচ্ছে আনঅফিসিয়ালি হয়তো বা আরও অনেক মানুষ মারা গেছে, অনেক ছোটো ছোটো বাচ্চারা মারা গেছে। এই যে ঘটনাটা ঘটলো, দুর্ঘটনা ঘটলো, বিমান দুর্ঘটনা যেটা ঘটলো বা প্লেন ক্র্যাশ করলো, এটার জন্য আসলে দায়ী কারা? তো আমি আস্তে আস্তে রাস্তায় চিন্তা করছিলাম যে এই যে দুর্ঘটনা ঘটলো, এই দুর্ঘটনায় আসলে দায়ী কারা? পাইলটের তো কোনো দোষ নাই, সে তার সর্বোচ্চ চেষ্টা করছে, তার ইজেক্ট করতে বলা হয়েছে কন্ট্রোল রুম থেকে, সে কিন্তু ইজেক্ট করে নাই। সে আলটিমেটলি শেষ সময় পর্যন্ত, তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সে চেষ্টা করে গেছে, ঠিক আছে, দুর্ঘটনা এড়ানোর জন্য। তো আমি not only as a lawyer, as a জেনারেল পিপল বা সাধারণ একজন মানুষ হিসেবে আমি মনে করি যে আসলে আমাদের এই সব পরিণতি দেখা লাগতেছে বা এইসব দুর্ঘটনার পিছনে আসলে আমাদের আসলে আমরাই দায়ী। আমার বিশ্বাস, আমার মনে হয় আমাদের যে সরকার ছিল প্রিভিয়াস, আগে যে সরকার ছিল বা তারও আগে যেসব সরকার ছিল, অতীতের কোনো সরকারই কিন্তু দুর্নীতিকে ট্যাকল দিতে পারে নাই। দুর্নীতি হয়েই গেছে, দুর্নীতি হয়েই গেছে, কেউ দুর্নীতি সামলায় নাই, সবাই সবার মতো দুর্নীতি করে গেছে। ডিফেন্সে যেই পরিমাণ বাজেট রাখার দরকার ছিল সেই পরিমাণ বাজেট রাখে নাই। এবং আপনি যদি আমাদের দেশের যে আর্সেনাল দেখেন, আপনি যে কোনো তিনটা বাহিনী আছে, তিনটা বাহিনীর প্রত্যেকটা আর্সেনাল দেখেন, আর্সেনাল কিন্তু খুব একটা স্বয়ং সমৃদ্ধ না, ঠিক আছে। আমাদের আর্সেনাল অনেক ল্যাকিংস আছে, স্পেশালি আপনি বিমান বাহিনীতে দেখেন, সেখানে হচ্ছে যতগুলা ফাইটার জেট আছে সেগুলো পুরনো পুরনো ফাইটার জেট, এগুলো কিন্তু নতুন কোনো ফাইটার জেট আপনি পাবেনই না, ঠিক আছে। আপগ্রেডেড কোনো ফাইটার জেট নাই, আছে সর্বোচ্চ মিগ টোয়েন্টি নাইন আছে, এই এফ সেভেন যেটা বিধ্বস্ত হইলো এফ সেভেন আছে, এই মিগ টোয়েন্টি নাইন এগুলা বা এফ সেভেন এগুলো সব অনেক ব্যাকডেটেড এয়ারক্রাফট, ঠিক আছে। এগুলো সেই উনিশশো সত্তর আশি সালের ওই সময়কার এয়ারক্রাফট। স্পেশালি যেই এয়ারক্রাফটটা বিধ্বস্ত হয়েছে এটা কিন্তু বাংলাদেশের সেকেন্ড বেস্ট এয়ারক্রাফট বলতে পারেন, ঠিক আছে। আমাদের বেস্ট এয়ারক্রাফট আমি যতটুকু আমার নলেজে আছে মিগ টোয়েন্টি নাইন, ঠিক আছে। তারপর আমাদের সেকেন্ড বেস্ট এয়ারক্রাফট হচ্ছে এফ সেভেন। তো এই এফ সেভেন যে বিধ্বস্ত হয়েছে এটা আমাদের সেকেন্ড বেস্ট এয়ারক্রাফট। এই এয়ারক্রাফটটা বানানো হয়েছিল, মানে তৈরি করা শুরু হয়েছিল উনিশশো ছেষট্টি সালে, এবং এটা দুই হাজার বারো সালে চায়না অফ করে দিয়েছে প্রডিউস করা। এটা বলতে পারেন কাইন্ড অফ এক্সপায়ার্ড একটা এয়ারক্রাফট, ঠিক আছে। এখন কোনো দেশের প্রডিউস করে না, কেউ ইউজ করে না। সোজা কথায় বলতে গেলে এগুলো জাদুঘরে রাখার মতো এয়ারক্রাফট হয়ে গেছে, ঠিক আছে, মিউজিয়ামে রাখার মতো এয়ারক্রাফট, এত পুরনো হয়ে গেছে, এগুলো কোনো দেশই ইউজ করে না। পাকিস্তান, ইন্ডিয়া সহ কয়েকটা সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রি আছে আমরা, বা ধরেন এই রিজনের মধ্যেই ইউজ করে, এছাড়া চায়না তো ইউজই করে না এখন এইসব এয়ারক্রাফট, ঠিক আছে। আমি আবার অনেকে দেখছি এই এফ সেভেন এয়ারক্রাফটে হাসি ঠাট্টা করে বলে উড়ন্ত কফিন, ঠিক আছে। তাহলে এই এয়ারক্রাফট আপনি চালাইতেছেন মানে আপনি কাইন্ড অফ একটা কফিনের ভিতরে আছেন। তো বাইরের কান্ট্রির মানুষ যেসব এয়ারক্রাফটের ফ্লাইং কফিন বলে, সেসব এয়ারক্রাফট আমাদের দেশের সেকেন্ড বেস্ট এয়ারক্রাফট। তার মানে কি আমাদের দেশে অতীতে যেসব সরকাররা ছিল তারা কখনোই আসলে ডিফেন্সে পর্যাপ্ত পরিমাণ বাজেট রাখে নাই, আমাদের যে আর্সেনাল আছে এগুলাকে আপগ্রেড করে নাই, আরও বেটার করে নাই, ভালো ভালো ফাইটার জেট আনে নাই। আজকে যদি এর জায়গায় একটা ভালো ফাইটার জেট থাকতো, আমি জানি না কি হইতো, আল্লাহর ইচ্ছা, আল্লাহই তো সব কিছু করে। তারপরও আল্লাহ তো বলছে তোমরা চেষ্টা করো, তাই না? তো ওইভাবে চিন্তা করলে আজকে যদি এগুলার জায়গায় বেটার এয়ারক্রাফট থাকতো তাইলে হয়তো বা অন্য কিছু হইতে পারতো, বা এগুলার জায়গায় যদি আপগ্রেডেড কোনো এয়ারক্রাফট থাকতো তাইলে হয়তো বা একটা অন্যরকম কিছু করতে পারতো, হয়তো বা এই দুর্ঘটনা নাও ঘটতে পারতো, তাই না? আলটিমেটলি কারে মাসুল দেওয়া লাগতেছে? আলটিমেটলি মাসুল দেওয়া লাগলো আমাদের দেশের ছোট ছোট কিছু বাচ্চাকে, যারা স্কুলে গেছে জাস্ট ক্লাস করতে। সেখানে তো অনেক বাচ্চা ক্লাসে বসে আছে, কেউ ভাবছে বাসায় যাবে একটু পরে, কারো বাবা মা তাদেরকে স্কুলে পাঠায় হয়তো নিশ্চিন্তে আছে যে বাবা বাচ্চা তো স্কুলে গেছে, এগুলো ভেবে নিশ্চিন্তে আছে বাবা মা বাসায় বসে। এই বাচ্চাগুলো মারা গেল।
এই বাচ্চাগুলো পুড়ে গেল, তাদের শরীর পুড়ে গেল, ঝলসে গেল। এমনও শুনছি কোনো কোনো বাচ্চার শরীর নাকি গলে গেছে একদম হিটের মধ্যে। সো এটা আসলে কি বলবো, এখানে আসলে কিছু বলার নাই। প্রযুক্তি নিয়ে আসলে এরকম দুর্ঘটনা ঘটবে এটা আসলে খুব একটা অনাকাঙ্ক্ষিত ছিল না। একদিন না একদিন এরকম কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এটা আমরা সবাই মনে মনে গেস করতেছিলাম। বাট খারাপ লাগছে এই দিক দিয়ে যে বাচ্চাদের উপর দিয়ে জিনিসটা গেছে, মাসুলটা দিল বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা। সোজা কথা, আমি আসলে মনে করি এই দুর্ঘটনার পিছনে আসলে দায়ী হচ্ছে আমাদের দেশের করাপশন, আমাদের দেশে যে দুর্নীতি আছে সেই দুর্নীতির কারণেই এই ঘটনাটা ঘটছে। যদি আমাদের দেশে এত করাপশন না থাকতো তাহলে হয়তো বা আমাদের আর্সেনাল আরও আপগ্রেডেড হইতো। সো আলটিমেটলি হয়তো বা আমাদের এইরকম দুর্ঘটনা হয়তো বা আমরা কমাইতে পারতাম, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। আর যত যত বাচ্চারা মারা গেছেন, মারা গেছে বলবো না আমি, শহীদ হয়েছে তারা সবাই, তো তাদের সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুক। যাই হোক, আল্লাহ হাফেজ।